ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ের বগাইল টোলপ্লাজা এলাকায় পূর্বাশা পরিবহন নামে এক বাস ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছেন। ভাঙ্গা টোল প্লাজা এলাকায় টোল ক্রসিংয়ের সময় এই দুর্ঘটনা ঘটে। জানা যায়, ঢাকাগামী পূর্বাশা পরিবহনটি বগাইল টোল প্লাজা এলাকায় এলেই টোলের ব্রেকেট ভেঙে উপরে উঠে যায়। এ সময় বেশ কয়েকজন যাত্রী আহত হবার খবর পাওয়া গিয়েছে। আহতদেরকে উদ্ধার করছে টোল প্লাজা এলাকায় থাকা নিরাপত্তারক্ষীরা। তবে গুরুতর আহত হননি কেউই।
ক্যাশ কাউন্টারে কারা আছে? ক্যাশ দেখেন, ক্যাশ। এই সবাই সাইড করেন, সবাই সাইড করেন, সবাই সাইড করেন। ওই এই সাইডে নামাই দেন। আপনারা সবাই নিচে নেমে যান, নিচে নেমে যান।
ভাই আপনারা যান গা। দেখেন কেমনে ড্রাইভার কেমনে লাভ দিছে দেখছেন?
অ্যাক্সিডেন্ট করে এসেছে।
ভাই গাড়ির চাবি, গাড়ির চাবি।
আরে কতক্ষণ পরে এমনি বন্ধ হয়ে যাবো বাস।
আপনি যান, আপনি যান, বুঝতে পারতেছেন না।
আপনারা আপনারা নিজেরা এসে চলে যান।
না বাইরে ওই
ভিডিওটা শেষ করে দেন।